Hello, good evening. আজকে কুড়ি তারিখ, কুড়ি আগস্ট, তা এখানে গৈরিকার জন্মদিন। এবার জন্মদিনে আমরা কিছুই করছি না গৈরিকা, জাস্ট আমরা বাড়িতেই আড়ম্বরহীনভাবে জন্মদিন পালন করছি। এবছর কোথাও যাওয়া নেই, কোনো ইনভিটেশন নেই, কিন্তু কিছু অযাচিত লোক আছে যারা মানে তারা আসবেই। অ্যাকচুয়ালি আমাদের এই আশাটা ভীষণ আমরা এনজয় করি গৈরিকা।
হ্যাঁ, সত্যিই তাই, ভীষণ ভালো লাগে।
হুম, আমরা মুখে বলি আসবি না, ঢুকবি না, দরকার নেই, কিন্তু তোদের তোর এই আশাটা
কিন্তু ঘটনা ঘটনা হচ্ছে, হ্যাঁ, করবি না, আসবি না, কিছু আনবি না, তারপরেও যেন কোথাও একটা মনে হয় না ঠিক আসবেন, ঠিক করবেন, এটা কিন্তু একটা ঘটনা।
এর মধ্যেও হ্যাঁ ঠিক আসবে, সেটাই এই অপেক্ষাতেই থাকি। আর ঝিলিক সেই মানে প্রত্যেক বছরই দোলের দিন ও আসবেই, যেখানেই থাক।
হ্যাঁ,
ভেবেছিলাম বিয়ের পরে চেঞ্জ হয়ে যাবে, হলো না মেয়েটা।
না না, ওর চেঞ্জ নেই,
হ্যাঁ, ওর কোনো চেঞ্জ নেই। তো সে দোলের দিন আসবেই, হোলির দিন, আর এই জন্মদিনের দিন গৈরিকার অবশ্যই আসবে। Thank you ঝিলিক তোর জন্য। তোকে বারণ করি তারপরেও আসিস, বারণ করার পরে না অপেক্ষা করি জানিস তো যে তুই আসবি।
আমি তো আসবোই।
ও লকডাউনে নদী পেরিয়ে চলে
হ্যাঁ সেই
হ্যাঁ, লকডাউনে নদী
গেছিল।
লকডাউনে
পেরিয়ে চলে গেছিল, এখন আমার বাড়ির কাছে থাকে, তাহলে আসবো না?
ঠিক।
এটা এক ঘটনা
তো এবছর এক এক বছর এক এক রকমভাবে হয়। এবছর আড়ম্বরহীনভাবে খুব সিম্পল, বাড়ির কয়েকজন মিলেই, মা রয়েছে, তাপস রয়েছে, ঝিলিক রয়েছে, আর অবশ্যই গৈরিকা রয়েছে।
একদম।
তো আমরা এই কজন মিলেই এই birthday celebration ছোট করে, কারণ এই বছর মন মেজাজও ঠিকঠাক নেই, সেই জায়গা থেকে না কিছু করতেও ভালো লাগছে না,
একদম ঠিক নেই গো। হ্যাঁ, মানে ভালো লাগছে না কিছু, তা বলে কাজ করছি না বা কিছু করছি না তা না, কিন্তু মারাত্মক কিছু আনন্দ ফুর্তি আসছে না, এটাই হচ্ছে কথা।
মনের মধ্যে তো রয়েছে, সেটাই সেই জায়গা থেকে। যাই হোক, আজকে জন্মদিন, বছরে এই দিনটা একবারই আসে। তো Gairika happy birthday.
Thank you.
তো কেক কাটিং হবে, তার আগে বলে দিই, এই যে কেকটা, এই কেকটা এত সুন্দর একটা চকলেট কেক, এই কেক পাঠিয়েছে আমাদের কে বলো?
এইটা আনএক্সপেক্টেড। আমাকে সকালবেলা এটা কে পাঠিয়েছে আগে বলে দিই, এটা হচ্ছে বাসব দত্তাদি, বাসব দত্তা মুখোপাধ্যায়।
হুম হুম হুম
ওনার নিজস্ব অনেক গুণ রয়েছে, অনেক গুণের অধিকারিণী উনি।
হুম হুম
তো তিনি যে আমাকে এত ভালোবেসে ফেলেছেন সেটা আমার কাছে বড় পাওয়া।
হুম
বাসব দত্তা দিয়ে আমাদের আরেকটা পরিচয় রয়েছে, সেটা হচ্ছে আমাদের বিখ্যাত অভিনেতা মৃণাল মুখোপাধ্যায়ের স্ত্রী, সহধর্মিণী।
ঠিক
আর আরেকটা পরিচয়ও আছে, আমাদের সঙ্গীত শিল্পী মিস জোজো বলেই পরিচিত, সারা জীবন মিস জোজোই হয়ে আছে, জোজোদির মা উনি।
হুম
আর ওনার নিজস্ব ব্যক্তিগত অনেক বড় পরিচয় আছে। তো যাই হোক, সেই
তা উনি সব এইটা পাঠিয়েছেন,
বাসব দত্তা দিয়ে এটা পাঠিয়েছেন আমাকে ভালোবেসে কেকটা।
তো দিদি thank you.
একদম একদম ভীষণ খুশি হয়েছি, অন্তর থেকে বলছি।
হুম হুম আনএক্সপেক্টেড।
আমি সত্যি এটা আশা করিনি যে তুমি এরমভাবে আমার জন্মদিন মনে রেখে পাঠাবে।
হ্যাঁ
এটা সত্যি বিরাট পাওয়া।
এবার আসি এই যে কেকটা, এটা হ্যান্ডমেড কেক, এটা বাড়িতে আন্তরিকতার সঙ্গে কেকটি বানিয়েছে ধৈর্য ধরে ভালোবেসে তাপস।
হ্যাঁ, আবার লুকিয়ে লুকিয়ে সারাক্ষণ ধরে ওর মাথায় ঘোরে যে কি করা যায়।
কাঙ্কস কি করা যায়, তো এটা তাপসের তৈরি, thank you Tapas.
হ্যাঁ
আর এই যে পায়েসটা দুপুরে বলছিলাম, এর পেছনে একটা ইতিহাস আছে, এটাও বানিয়েছে তাপস।
হ্যাঁ গো, কি কাণ্ড।
তাপস হচ্ছে গৈরিকার,
বলছে তুই তাপস আমার মামা, মানে সম্পর্কে মামাও, আমার আপন মামা না, আমার মামার শালা, সেই সম্পর্কে মামা।
হুম হ্যাঁ সেটাই,
আমার বাবা ওকে বলতো শালা শালা এদিকে আয়।
হ্যাঁ মানে গৈরিকার মামার শালা।
হ্যাঁ, তো যেহেতু মা এখন আর পায়েস করতে পারে না, তাই জন্য ওর কোথাও মনে হয়েছে মামের জন্মদিনে পায়েস হবে না, তো সেই জায়গা থেকে করেছে।
তো যাই হোক, আমাদের সঙ্গে খুবই ক্লোজ। হুম ঠিক। আর মা, আজকে মেয়ের জন্মদিন, কিছু বলার আছে?
বলেছে যে আয়োজন ক্ষুদ্র আয়োজন, ক্ষুদ্রই হয়েছে।
হ্যাঁ, এবছর ক্ষুদ্রই আয়োজন।
হ্যাঁ, আমি খুবই আনন্দিত। আমার তো একটাই মেয়ে, ওই ওর প্রতি একটা মেয়ে একটা জামাই,
হুম হুম দুটো জামাই না।
এই একটা মেয়ের দুটো জামাই হলে তো বিপদ।
একটা মাত্র মেয়ে একটা মাত্র জামাই, মেয়ের জামাই।
ওকে ঠিক। তো চলো আমরা টেকে যাবো। আর তার আগে বলি, এখানে গিফট আছে, gift by Tapas and Jhilik. Thank you তোকে, তাপসের শেষ নেই সত্যি তাই।
তাপসের আর শেষ নেই সত্যি বাবা।
তো
আবার ঝিলিকও এনেছে, আরেক আবার গিফটও এনেছিস?
বাবা,
নিজেকেও এনেছি
তোর বর কোথায় রে?
অফিসে।
না না, ওর বরের আবার অভিমান হয়, রাগ হয়, তুমি একা একা যাও, আমাকে নিয়ে যাও।
হুম তো তো চলো ঝিলিক কেক কাটি।
কি করবো, অফিসে তো।
হুম। আচ্ছা, আমার ছেলেটাকে দেখিয়েছো কি সে কোথায় আছে?
তার আগে হ্যাঁ, ছেলে আর বলার কথা নেই।
আমার ছেলেও কিন্তু আছে এখানে, আর একটু পরেই
এই যে জ্বলে
হ্যাঁ আছে,
লাফ মেরে উঠবে।
গেছে।
প্রিন্স এসেছে। হ্যাঁ,
তো চলো প্রথমে এই কেকটা কাটা হোক,
এটা তো নেবানো যায় না।
এটা নেওয়া যায়। Happy birthday to
birthday to you,
এই যে, এই যে আমার ছেলে উঠে
you,
happy
এসেছে।
happy birthday to you.
birthday to you, happy birthday dear কাকিমা, happy birthday to you.
Raja control to you.
ইয়ে তালিয়া তালিয়া তালিয়া।
তালিয়া। তো প্রথমে খাবে মা অবশ্যই,
দাঁড়াও
তারপর খাবে ক্যামেরায় বসে থাকা একদম।
তোমরা।
একদম কেকটা কেমন আছে?
এইবার খাবে আমার ছেলে।
ছোট্ট।
ওকে, ঝিলিকা তাপসও খাবে নিশ্চয়ই।
ও তখন থেকে কেক খাবে বললে।
এবার দিই আমার মেয়েটাকে,
নিশ্চয়ই।
হুম Jhilik, thank you, thank you surprise তোর দেওয়ার জন্য প্রতিবার।
এবার দিই মামাকে, মামা যার তৈরি তাকে পরে দিচ্ছি।
হুম ওকে,
এবার দিই আমার পতিদেবকে, এইবার দিই তোর শেখে।
হুম হ্যাঁ আমি খেয়েছি।
আসল লোকটা খাওয়ানো হয়নি,
চলো এরপর যাবে এইটা।
দাঁড়াও এটা একটু
হুম, fine, thank you.
খুব ভালো হয়েছে কেকটা,
হ্যাঁ খুব ভালো হয়েছে তাপস, কোথা থেকে
হুম, খুব সুন্দর হয়েছে,
ভ্যানিলা ফ্লেভার,
শিখলে?
পুরো একদম পাম কেক টাইপের যেরকম হয়,
পাম কেক টাইপের একটু। হ্যাঁ
হ্যাঁ একদম একদম।
খুব ভালো হয়েছে।
চলো এবার এইটা
এবার বাসব দত্তদির কেক।
কেক, এইটা এদিকে ঘুরিয়ে রেখেছি, দেখতে সুবিধা হবে তাই জন্য।
হুম।
হুম,
তো হ্যাপি birthday to you Gaja, এ বাবা, happy birthday to you.
Ram,
Happy birthday dear কাকিমা, হ্যাপি birthday টু you.
চলো অ্যাজ ইউজুয়াল।
এটা ভেঙে গেল। বাসব দত্তদি, তুমি সহ ওদিকে যারা রয়েছে সবাইকে তোমার কেক দিলাম।
হুম হুম
আর প্রথম দিচ্ছি আমার মাকে।
একদম,
দাঁড়াও, এটা ভাঙা খুব মুশকিল, তুমি একটু খাইয়ে দাও আমাকে।
বাহ,
এই তো গজাকে একটু দাও।
বাহ, কেকটা দুর্দান্ত, thank you Basab দত্তদি।
হুম। আর একে দেখো উকি মারছে, গজা খাবে।
দাঁড়া বাবা, তোকে দিচ্ছি।
হুম
দেখো ক্যামেরা।
হুম হুম
No.
দে দে ওকে দে, ও পারছে না।
আগে গজাকে দাও, ও পারছে না, কন্ট্রোল করতে পারছে না। এ বাবা গজা, তুই এসব কেক খাবি? তোর জন্মদিনে কেক কিন্তু আমাদের দিস না।
খুব সুন্দর কেকটা, দুটো কেকই খুব সুন্দর।
একটা চকলেট
তাপসকে
হুম,
খাস না,
দিয়েছো?
না হাতটা ধুয়ে
একটা চকলেট কেক খাস না।
তাপসকে দিয়ে দাও।
হাতটা একটু ধুয়ে নি।
হুম, দিয়ে নাও। তো এই হচ্ছে ব্যাপার। ঝিলিক, তোর কি খবর? সব ঠিক আছে? হুম, ওকে, গুড।
All good.
ঝিলিক সবসময় পজিটিভ থাকে, ও মন মরা থাকলে আমার খুব মন খারাপ হয়, মাঝে মাঝে মন খারাপ হয়ে যায় ও।
না, ও মন মরা থাকেও না, খুব কম, খুব কম।
হুম, আমি বলি কি রে আজকে ডাউন আছিস নাকি? ও বলে হ্যাঁ আজকে ডাউন আছি। বুঝলে কি করে?
Battery down.
Battery ডাউন মানে,
ওর মাঝে মাঝে একটু কাকিমার কাছে সুখ দুঃখের কথার মধ্যে দুঃখটা বেশি থাকলে তখন একটু ডাউন হয়ে যায়।
হ্যাঁ ও মাঝে মানে ও এত জলি মেয়ে, সেই জায়গা থেকে একটু চুপচাপ থাকলেই মনে হয় যে নিশ্চয়ই মন খারাপ।
হুম, দেখো আমি চেটেই যাচ্ছি। বাসব দত্ত দেখতে পেয়েছো তো? আমি আবার ওকে বললাম যে তুমি
না সত্যি কেকটা দারুণ ছিল।
হ্যাঁ,
বললো না চকলেট পুরোটা নেই, তুমি একটু খেয়ে দেখো।
তো এই ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আবার পরে কোনো ভিডিওতে। বাড়িতে ছোট্ট করে সেলিব্রেশন, চতুর্দিকে যা পরিস্থিতি, কোনো আড়ম্বর নয়, আড়ম্বরহীনভাবে এই জন্মদিন।
একদম।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আর যারা উইশ করার অবশ্যই করে দেবেন।
আচ্ছা, গিফটগুলো একটু খুলে দেখিয়ে দিই সবাইকে।
না খোলার দরকার নেই, এগুলো পরে কখনো খুলে দেখাবো, এখন খুলতে সময় লাগবে, থাক।
কেন চট করে দেখিয়ে দিই, সময় লাগবে না এই তো।
গিফট আবার খোলার কি আছে? গিফট গিফট খোল তো ঝিলিক, এটা তাড়াতাড়ি।
চটাচ চট না, তাহলেও সবাইকে একটু দেখি।
আমি খুলবো?
খোল না, কি আছে?
হ্যাঁ খোল, কি আছে?
ও মাই, বিয়েতে যারা গিফট পায় সব কি বউটাই করে?
আর সকাল থেকে প্রচুর মানুষ উইশ করেছেন, তাদের প্রত্যেককে thank you, এবং
প্রচুর, এবং এখনো চলছে, তাই জন্য আমি আর
কলকাতা ক্যানভাসের সব থেকে বড় গিফট তোমরা যারা দেখছো তারা,
কন্টিনিউয়াসলি চলছে। হুম, একদম।
একদম সত্যি কথা।
আমাদের কাছে তোমরা সব থেকে বড় গিফট।
আর এত ভালোবাসা,
হুম,
এত ভালোবাসা, এত সাপোর্ট, সত্যি এটা আমাদের কাছে সব থেকে বড় গিফট।
ঠিক ঠিক, যারা উইশ করেছেন তাদের প্রত্যেককে thank you. তো চলো, কি আছে এটা?
এটা ঝিলিক সুন্দরী দিয়েছে,
এটা ঝিলিক সুন্দরী দিয়েছে।
এই যে এটা মাইক্রো ওভেনে ঢোকানো যাবে, তাই
ওয়াও,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরা এত
তো?
কাপ।
চা খায় আর ঠান্ডা করে ফেলে, তো ওই কারণে এইটা দিয়েছি।
হুম, ঠিক। আর এটা ওরে বা, সেটা কি তাপস?
এটাও প্রায় সিমিলার, তাই তো? হ্যাঁ একদম।
তাপসের গল্পটা কি?
কি জিনিস বল এটা?
এইটা প্লাগে থাকলে এইটা তুমি যদি মানে রাখো, ওটা অটোমেটিক্যালি গরম হয়ে যাবে।
হ্যাঁ, হুম,
এই যে
কেন?
এটা
ও,
পোর্টেবল ইন্ডাকশন।
আচ্ছা পোর্টেবল, এটা ইন্ডাকশন, এটা জ্বলবে
ইন্ডাকশন। হ্যাঁ হ্যাঁ, এই তো
হুম।
ফাটাফাটি তো, তাই নাকি?
টাচ টাচ।
ইলেকট্রিকে দিলে এটা জ্বলবে।
হ্যাঁ হ্যাঁ,
আর এই কাপে চা রেখে কফি রেখে গরম করবো, তারপর এটা সমেত খেয়ে নেবো।
এটা চাপা আর এটা তার চামচ।
ফাটাফাট। তুই এত জানলি কি করে রে?
আর ধরো তোমরা তো সবসময় এটাই প্রবলেম, মানে কাজ করতে, মানে কফি খায় কাজ করতে করতে।
আচ্ছা, কফি গোলার জন্য বা চিনি গোলার জন্য। হ্যাঁ হ্যাঁ,
আমিও সিমিলার ওই জন্যই এনেছি যে ওইটা সমেত মাইক্রোওভেনে ঢোকাতে পারবে, এটাও তাই খেতে খেতে এর মধ্যে রেখে দেবে আবার
সুপার।
আর এটা এর মধ্যে রাখা যাবে না?
তাই।
না,
না, ওটা মাইক্রো ওভেন
না,
না,
যাবে কিন্তু
ও
আচ্ছা, ইন্ডাকশন
ইয়েতে যাবে না, ইন্ডাকশন।
হুম হুম হুম।
না।
আচ্ছা আচ্ছা,
তো thank you Tapas এবং thank you Jhilik, thanks for gift and all.
খুব ভালো ভালো, খুব প্রয়োজনীয় গিফট।
চলো টাটা গৈরিকা, যাওয়ার আগে কিছু হবে জানতে পারলে
জানে সে পেহলে কি গাইবো বলতো? চল তুই আর আমি ওই গানটা গাইবি।
বা ঝিলিক, হ্যাঁ একটা গান গা।
ও আলোর পথযাত্রী এ যে রাত্রি এখানে থেমো না,
পথযাত্রী এই যে রাত্রি এখানে থেমো না,
ও আলোর পথযাত্রী এ যে রাত্রি এখানে
এখানে থেমো না।
চলো, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।
তুমি একটু কেক খাও।
টাটা।